তওবার মতো তওবা তওবাতুন নাসুহামানীকি তওবার মতন তওবা এমন তওবা যে তওবাতে আল্লাহ আপনারে माफ করবেই যেই তওবার মধ্যে জড়িত আছে আবেগ যেই তওবাতে জড়িত আছে চোখের পানির স্পর্শ চোখের পানির এত দাম অনুতপ্ত বান্দা যখন গুনার কথা স্মরণ করে কাঁদে চোখের পানি ছেড়ে দেয় এই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ অনুতপ্ত বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেয় এজন্য চোখের পানি ছড়াতে হবে আমাদের হৃদয়ের আমাদের হৃদয়ের ভেতরটা অনেকের খুব শক্ত নরম হয় না চোখ দিয়ে পানি নামে না শেষ সর্বশেষ কবে যে আমরা কেঁদেছিলাম অনেকের মনে নাই এরকম আছে না যদি জিজ্ঞেস করি ভাই আল্লাহর ভয়ে সর্বশেষ কাঁদছিলেন কবে মনে নাই কবে যে কাঁদছিলাম এত ব্যস্ত আমি কখন কাঁদবো কাদারি তো সময় নাই এরকম আছে না নাই না কুল্লুকুম হত্যা ওন সবাই পাপি আর এই মধ্যে সবচেয়ে বড় পাপি যে পাপ করার পরপরই তো করে আপনার পাপ কত বড় কি অন্যায় করেছেন আপনি কি গুনা করেছেন কত বড় জুলুম করেছেন আপনার পাপ আপনার অন্যায় আপনার ভুল আপনার জুলুম যত বড়ই হোক আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা তার চাইতে হোক আমাদের পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের পাপ যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান এজন্য আল্লাহ বললেন তুবু ইলা اللهি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তওবার মত যদি তওবা করতে পারো সব গুনাহ maaf করে দিতে পারে কি কত যে দয়াময় তিনি কত যে মেহরবান দয়ার ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন এক টুকরা আমাদের সবার মাঝে ভাগ করে দিয়েছেন নিরানব্বই টুকরা উনি নিজের মধ্যে রেখে দিয়েছেন দেখেন আমাদের এক টুকরার ভালোবাসার নমুনা পৃথিবীব্যাপী আপনি খোঁজ করে দেখেন কত ভালোবাসার ঘটনা এক একজন যে কত লাভ স্টোরি জানে যদি জিজ্ঞেস করি ভাই একটা লাভ স্টোরি শোনান আপনি ঘটনা শুনতে শুনতে নিজেই কাঁদতে শুরু করবেন এত চমৎকার লাভ স্টোরি এত চমৎকার ভালোবাসার উপন্যাস এত চমৎকার নাটক ভালোবাসা স্বামী স্ত্রীর করেছিল হ্যাঁ হাজবেন্ড ওয়াইফ কি নাম এটার ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ত্রিভুবন এই ত্রিভুবনে আমাদের পাইলট যখন সিগনাল চাচ্ছিল ওখানে ওই ওয়ান নাকি টু জিরো এই নিয়ে কনফিউশনের কারণে ওনারা সেফলি ল্যান্ড করতে পারেনি মারাত্মক ক্র্যাশ আহা কিছু ফ্যামিলি দেখলাম নিউ কাপল ভেরি নিউ কাপল নতুন বিয়ে হয়েছিল হাতে মেহেদির দাগগুলো শুকায়নি তখন জোলেপুরে হাজব্যান্ড সারখা কিন্তু হাজব্যান্ড আর ওয়াইফের হাত এই যুগল আলাদা হয়নি স্বামী তার স্ত্রীকে ধরে রেখেছিল শেষ মুহূর্তে বিমানের ভেতরে যখন ফায়ার গ্যাসের মধ্যে ওরা চিৎকার করছিল শেষ নিঃশ্বাস যখন দেখ করছিল হাজব্যান্ড তার ওয়াইফের হাত ছাড়েনি ওয়াইফ ছাড়েনি স্বামীর হাত ভালোবাসার নমুনা এক ফোঁটা এক ভাগ ভালোবাসার চিটোফোঁটা আমরা পেয়েছি ঠিক কি না ওই এক ভাগ কি আমি একা পাইছি আপনি একা পাইছেন আমরা সবাই মিলে আমি পত্রিকায় একটা রিপোর্ট দেখেছি আমি প্রায় বলি বন্যায় বন্যার পানিতে পানি খেতে খেতে মা জীবন শেষ কোমর পানি গলা পানি নাক সমান পানি পানি খেতে খেতে শেষ কিন্তু বাচ্চাটারে বুদ্ধি করে বালতির মধ্যে এরকম চেপে ধরে রাখছে চেপে ধরে রাখছে বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ আল্লাহর মেহরবানিতে বাচ্চাটা মরে নাই এই কলিজা টুকরা দুধের বাচ্চার জন্য মা জীবন দিয়ে দিলো এই বাচ্চার জন্য মায়ের হৃদয়ে ভালোবাসাটা ঢুকাই দিছে কে দুনিয়ার ভালোবাসার নমুনা যদি এই হয় একশো টুকরা ভালোবাসার এক টুকরার যদি পৃথিবীতে এই হয় যার মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা তিনি রেখে দিয়েছেন তার ভালোবাসা বেশি না কম এজন্য আল্লাহ বললেন তওবার মতো তওবা করো ক্ষমার মতো ক্ষমা চাও কাদার মতো কাদো কাদার মতো কাঁদলে সব মাফ করে দেয় কে আপনি কি ভাব করছেন আপনি কি অন্যায় করেছেন কেন আপনি হতাশ কেন আপনি নিরাশ লা তাই অসমীর রহ ইল্লাহ ই নাহু লা এই অসমীর রহিল্লাহ ইল্লাহ ফামুল খাফি র আল্লাহর রহম থেকে ভালোবাসা থেকে নিরাশ হয়ে আল্লাহর রহমত আর দয়া থেকে নিরাশ হয় তারা যারা কাফের ভিকি না কত বাপ করেছেন আপনি মানে ইসরাইলের এক সিরিয়াল কিলার ছিল সেইবো খারিতে এসেছে সে এত হত্যা করেছে হত্যা করতে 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 99 জন মানুষকে সে সিরিয়ালি মার্ডার করে ফেলছে কয়জনকে আপনি মারছেন কয়জনকে আমি মারছি কয়জনকে সে 99 জনকে মারছে কয়জনকে 99 জনকে মারার পরে তার অন্তরে ভয় আরে 99 জনকে আমি শেষ করে দিলাম না জানি আমার नसीবে কি আছে না জানি আল্লাহ আমারে কি শাস্তি দেয় ভয় এক راہবের কাছে গেল খ্রিস্টান পাদ্রী খ্রিস্টানদের আল্লাহর ওলি যে বলে ও আল্লাহর ওলি আমার তো বড় ভয় হয় আমি অপরাধ করেছি কি অপরাধ আমি নিরানব্বই জনকে হত্যা করেছি রাহেব বলে নিরানব্বই জনকে হত্যা করছো সব্য না তোর কপালে তো ক্ষমা নাই সিরিয়াল কিলার কয় আমার কপালে যদি ক্ষমা না থাকে তোরে বাসায় রেখে লাভ কি আমি যেতু শেষ তোরও শেষ করে মরি ওরেও মেরে ফেলছি এবার সেঞ্চুরি এবার সেঞ্চুরি করে আবার ভয় হায় রে একশো জনের মারলাম না জানি আমার না সিবি কি আছে খুঁজতে লাগলো কোনো ভালো আলেম আছে কিনা আলেমের কাছে গেছে যে বলে আলেম একশো হত্যা করেছি আমি একশো খুনের আসামি আমার না কি ক্ষমা আছে আলেম বলে তুমি কি গুণা করছো মিয়া তোমার গুণা যত বড় হোক তোমার অন্যায় যত বড় হোক তোমার পাপ যত বিশাল হোক আমার আল্লাহর দয়া ভালোবাসা তার চাইতে বিশাল তুমি একটা ভালো জায়গায় যাও এই এলাকাটা ভালো না এখানে সব জালিমদারে বসবাস তুমি ভালো মানুষদের এলাকায় চলে যাও সেখানে যে তও বা করো লোকটার অন্তরে ভয় এসেছে তও বার নিয়ত করেছে

তার রুহটা আমরা নিয়ে আইলিনের ভেতরে ঢুকাবো দুই দল ফেরেস্তার মারামারি দুই দল ফেরেস্তা ঝগড়া লেগে গেছে এরা বলে আমরা এরা বলে আমরা বেদাল আছে না নাই আল্লাহ বলে ধাক্কা ধাক্কি আর ঝগড়ার দরকার নাই ফিতা দিয়ে মাপো ভালো এলাকাটা যে এলাকায় যাচ্ছিল ওই এলাকাটা যদি কাছে হয় রহমতের ফেরেস নিয়ে যাবা খারাপ এলাকা যদি কাছে হয় আজাবের ফেরেস নিয়ে যাবা খারাপ এলাকাটা কি কাছে নাকি অনেক কাছে একেবারে কাছে ঘর থেকে মাত্র বের হয়েছিল ঠিক কিনা আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনকে আদেশ করলেন ভালো এলাকাটা তুই সংকুচিত হয়ে কাছে চলে আয় খারাপ এলাকাটা তুই দূর থেকে দূরান্তরে চলে যা মেপে দেখা গেল যে খারাপ এলাকা অনেক দূরে ভালো এলাকা একেবারে কাছে রহমতের ফেরেস তারা তার রুহু নিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই জন্য তওবা যদি তওবার মতো করতে পারেন চাওয়ার মতো যদি আল্লাহর কাছে চাওয়া যায় সব গুনাহ মাফ করে দিবে কে বিশ্বনবী বলেন আমার আগের কোন গুনাহ নাই পরের কোন গুণা নাই ইয়াগফিরু লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা আল্লাহ বললেন নবী আপনার কোনো গুণা নাই আপনি আপনার নাই অন্যায় নাই তারপরে বিশ্ব নী সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তবা করি কয় বারের বেশি কোন গুণা আছে কোন পাপ আছে কোন অন্যায় জীবনে করেছেন উনি যদি প্রতিদিন করে সত্তর বার আমাদের করা দরকার কয়বার হ্যাঁ সত্তর হাজার বার আমরা করি কয় বার কয় বার করি বছরে করি না সত্তরবার দেখ কি না আওয়াজ করে সবাই তওবা পড়েন পরে রাস্তা ও ফের আবার পরে রাস্তাও ফের ল আবার পরে রাস্তাও ফেরুল আপনার তবা আপনার আপনি নিজেই পড়বেন অনেকে বলে ইমাম সাহেব রেনা আনলে তো আবার পড়া যাবে না আছে না নাই হুজুর এসে তো আবার পড়াইতে হয় আপনাদের কক্সবাজার এমন আল্লাহ জিজ্ঞেস করে আমি কোথায় বলে দেন আমি কাছে আল্লাহ কাছে না দূরে আল্লাহর কাছে কোনো ভায়া হয়ে যাওয়া লাগে কোনো কেরানি হয়ে যাওয়া লাগে না কোন মাধ্যম হয়ে যাওয়া লাগে আল্লাহর কাছে আল্লাহ বলে ডাকলেই আল্লাহ ডাকে সারা দেয় চিল্লাই বলেন আল্লাহ বললেন যদি আমার কাছে আসতে চাও এক বিঘত আমি আসি দুই বিঘত যদি আমার কাছে আসতে চাও এক হাত আমি আল্লাহ আসি দুই হাত যদি আমার কাছে হেটে হেটে তুমি বান্দা আসতে চাও আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে দৌড়ে যেতে চাই তবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মতো তওবা করো তওবার মতো তওবা করলে সব গুনাহ maaf করে দিতে পারে কে আল্লাহ তাহলে মুমিন বান্দার প্রথম গুণ হচ্ছে আত্তাইবুনা প্রথম গুণটা কি আত্তাইবুনা সবাই পড়েন আবার পরে না তা ইবু না তো পাঁচটা শর্ত আছে কয়টা আরো জোরে বলেন কয়টা এক নাম্বার হচ্ছে একনলেজমেন্ট শিকার যাই যে আল্লাহ আমি সবচেয়ে বড় গুণাগার কি গুনা করছেন আপনি জানেন না এগুলো স্বীকার করেন একটার পর একটা লিস্ট করে আল্লাহ শোনান যদিও আল্লাহ সব জানে ঠিক কিনা আপনি বলেন আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় গুণাগার আর কেউ নাই এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আর একটা রব আমার নাই ঠিক কিনা এভাবে বলেন একনোলেজমেন্ট শিকার উক্তি আলিয়ক শিকার যান যে আপনি গুনাগার আপনার চাইতে বড় গুনাগার এই তল্লাটে দ্বিতীয়টা নাই দুই নাম্বার হলো রিপেন্টেন্স অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন মাফ করে দিবে কে সাইয়েদনা আদম আলাইহিস ভুল করলেন ক্ষমা চাওয়ার সময় এই দুইটা কাজ তিনি আগে করলেন প্রথমে তিনি শিকার গেলেন তিনি ভুল করেছেন তারপরে তিনি অনুতপ্ত হলেন আমরাও যদি ভুল করি কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় সেই দোয়াটা আমাদের জন্য রেখে গেলেন পড়েন রবনা ওয়ালামনা আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানাকুনা নালমিন খাসিরিন ও আমাদের রব জুলুম করেছি নফসির উপর তুমি যদি माफনা করে দাও আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা খাসরিনদের ভেতর শামিল হয়ে যাব ঠিক কিনা তাহলে প্রথমে গেল একনোলেজমেন্ট স্বীকার স্বীকার করবেন অজু করে দিয়ে স্বীকার করেন আল্লাহ আমার কপি কেউ নাই চোখের পানি ছেড়ে কি কি সবাই বলেন থামেন অনেক আকবর এবার একটু থামেন যে পাপটা করেছিলেন ওটা থামাই দেন নাকি ঘুষ খাইতেছেন সকালে ঘুষ খাইয়া বিকালে মাফসাবেন বিকালে ঘুষ খাইয়ে আবার রাতে মাফসাই এনে এটা আল্লাহ সাথে গেম খেলা হয়ে যায় ঠিক না আল্লাহর সাথে গেম খেলা যাবে আল্লাহর সাথে কৌশল করা যায় সব কৌশলীর বড় কৌশলী কে কেউ যেটা পারে না পারে কে স্টপ থামেন টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি করেছেন এটা থামায় দেন আর এটা করা যাবে না চার নাম্বার শর্ত হলো টু হেট ঘৃণা করতে হবে যে পাপটা করে ফেলছিলেন এটা মনে প্রাণে ঘৃণা করতে হবে মন থেকে এটার ব্যাপারে একটা ঘৃণা জন্মাতে হবে পাঁচ নাম্বারের টু কমিট

মায়ের পেট থেকে বাচ্চা বের হলে নবজাতকের যেমনি গুনা থাকে না তওবা কবুল হলে ওই ব্যক্তি তাও নবজাতকের মতো হয়ে যায় তার আমুলনামাই কোন গুনা থাকে না আর তাই বমি না জাম্বি কেউ যদি তওবার মতো তওবা করে তখন তার অবস্থা এমন হয়ে যায় যে তার আমুলনামায় আর কোনো গুনাই থাকে না চিল্লায় বলেন চিক্কিরা তাহলে মুমিন মানদের প্রথম গুণ হচ্ছে আর ই আওয়াজ করে বলেন প্রথম গুণ কি আরো জোরে বলেন প্রথম গুণ যেকোনো সময় আপনি আল্লাহরা ডাকবেন আল্লাহ শুনবে টুয়েন্ট ফুড কোনো বন্ধ নাই বারবার চাইলে আল্লাহ খুশি হয় দুনিয়ার নিয়মের উল্টো এ দুনিয়াতে কারো কাছে বারবার চাইলে খুশি হয় না রাগ হয় আমি হুজুরের কাছে গেলাম হুজুর আমার একটু টাকা পয়সার সমস্যা পাঁচশো টাকা দেয় দিন পরে আবার হুজুর একটু সমস্যা আছে পাঁচশো টাকা হুজুর লজ্জায় পড়ে দিলেন তার সাত দিন পরে আবার হুজুর আমি একটু বিপদে আছি পাঁচশো টাকা দেয় ওই দিন মনে মনে ভাববে ঘটনা কি সমস্যা কি তাও লজ্জায় পড়ে দিয়ে দিল তারপরে গেলে দিবে লাঠি দিয়ে দৌড়ানি দিবে কি পাইছো তুমি কি পেয়েছ সাত দিন পর পর পাঁচশো টাকার তার মানে এই পৃথিবীতে কোন বিষয় নিয়ে কারো কাছে বারবার যাওয়া যায় না বারবার চাওয়া যায় না চাওয়া যায় ডিসি সাহেবের কাছে গেছেন কক্সবাজার জেলার ডিসি সাহেবের কাছে একটা ইস্যু নিয়ে উনি দিলেন দুই দিন পরে আবার গেলেন দিলেন তারপরে আবার গেলেন দিল তারপরে দিবে আর বারবার কারো কাছে এইভাবে যাওয়া যায় একটা লজ্জার বিষয় আছে না নেই আল্লাহর হাবিব সাহেব খুব লাজুক ছিলেন পঞ্চাশ ওয়াক্ত সালাদ ম্যারাজের রাতে গিফট পেলেন রবের কাছ থেকে কয় ওয়াক্ত সবাই বলেন কয় ওয়াক্ত উপরে থেকে নেমে আসার সময় সৈয়দা মুসা আলাইহিস সালামের সাথে দেখা মুসা আলাইহিস সালাম বললেন কি পেয়েছেন 50 ওয়াক্ত সালাত পেয়েছি মুসা আলাইহিস সালাম বললেন আপনার উম্মত করবে না আমি জানি কারণ আমি তো আপনার আগে দুনিয়ায় এসেছি আমার ফিল্ড ওয়ার্কের অভিজ্ঞতা বেশি আমার অভিজ্ঞতা আমাকে আপনারে বলি পড়বে না একটু কমায় আনেন ভালো হবে আল্লাহর হাবিব গেলেন কমায় দেয়া হলো 5 ওয়াক্ত হলো 45 ওয়াক্ত মুসা আলাইহিস সালাম বললেন করবে না আবার যান আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমায় দেয়া হলো 40 ওয়াক্ত মুসা আলাইহিস সালাম বললেন করবে না কমায় আনেন ভালো হবে কমাই আনা হলো পঁয়ত্রিশ অক্ট এভাবে নয় বার কয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ট কমিয়ে পাঁচ অত দেয়া হলো আল্লাহর হাবিব এবার খুব খুশি কমাই আনছি অনেক পাঁচ অত্য নিয়ে যখন ক্রস করছেন সাইদান বললেন কি খবর কত পাইলেন তোর পাঁচ অত্য মুসা বলে এটাও পড়বে না পড়ি পড়ি পাঁচ অর্থ আমরা পড়ি মুসা আল্লাহিসাম বললেন পড়বে না আবার যান গেলে ভালো হবে আপনার উন্মতের জন্য আল্লাহর হাবিব বললেন কত যাওয়া যায়

বারবার যে চায় বারবার যে কাঁদে বারবার যে ক্ষমা চায় তারে আল্লাহ পছন্দ করে সুবহানাল্লাহ পড়া এজন্য দুনিয়ার নিয়মের উল্টো দুনিয়ায় বারবার যাওয়া যায় না দুনিয়ার বকে বারবার চাওয়া যায় না কিন্তু আল্লাহর কাছে বারবার গেলে বারবার চাইলে আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায় সুবহানাল্লাহ 24/7 সব সময় সাতটার সাত দিন দিনের 24 ঘন্টা মাসের 30 দিন আপনার ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছে কিন্তু ক্ষমাটা চাওয়ার সময়টা আমাদের নাই শেষ সাথে প্রথম আকাশ আল্লাহ মনোনিবেশ করে ডাকতে থাকেন আলামিন মুস্তাফিরিন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করে দেবো আলামিন মুস্তার জিকিন জুকালা কার রিজিকের দরকার রিজিক দিয়ে দেবো আলামিন মুস্তাকসিন আকসুলা কার নতুন ড্রেস দরকার আই উইল গিভ ইউ নিউ ড্রেস তোমার নতুন জামা দিয়ে দেবো কার চাকরি দরকার চাকরি চাও চাকরি দিয়ে দেবো কার বিয়ে হচ্ছে না আমার কাছে চাও সুন্দরী বউয়ের ব্যবস্থা করে দেবো ওই যে কয় সুবহানাল্লাহ

ঠিক কিনা অফ বাংলাদেশ সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন ওদের দুঃখ গুলো ওরা অনেক দুঃখে আছে কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক কিনা বিয়ে ভালো কাজ হয় না বিয়েছে ভালো কাজ হতে পারে এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফাস্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার এগুলা আগে ছিল না এগুলা দেশের মধ্যে এখন ঢুকছে ওই যে সিল্লায় উঠছে잖아요 দেখেন 100% কমন করে গেছে এদের তো এই যৌবনের তারণায় এই যে যুবক বয়সে তারা যে পাপগুলো করে অবৈধ মেলামেশার কারণে হারাম রিলেশনশিপের কারণে একটা পার্সেন্টেজ গুনাহ বাবা মার কাছেও আসে না নাই এজন্য খবরদার ওদেরকে যদি সময় মতো বিয়ে না দেন ওরা যে পাপ করবে এটা শুধু ওদের পাপ নয় আপনার কাঁধেও এই পাপ বর্তায় তাই না এজন্য আগে আগে বিয়ে দেন অন টাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ সহজ হয়ে গেছে না এক কেজি দুই কেজি খেজুর খাওয়াই দিবেন দিস ইজ দা ওয়ালিমা আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন এক বিয়েতে তিনি চারশো জন সাহাবিকে খাসির গুস্ত ওটের গুস্ত আর রুটি খাইয়েছেন ওয়ালিমা বিয়ে খবর সুবহানাল্লাহ পড়বেন না আরেক বিয়েতে টাকা পয়সা নাই এটা হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব ইহুদি রাষ্ট্রনাকে বিয়ে করেছিলেন খাইবার যুদ্ধের পরে তো ফিরে আসবেন আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব মরুভূমিতেই আমাদের বাসর হবে বাসর ঘর সাজানো হলো আল্লাহর হাবিব বাসর করলেন সকালবেলা তিনি বেরলেন সাহাবারা ঢললেন ইয়া রাসূলুল্লাহ আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন আগের বিয়েতে গোশত খাওয়াইছিলেন এবার কি খাওয়াবেন আল্লাহর হাবিব বললেন এবার তো আমার কাছে টাকা পয়সা নাই তোমাদের কাছে কি আছে বলো দাওয়াত খাইতে চাই পড়ছে বিপদে

খেজুর খাইয়ে দিবেন খেজুরের চেয়ে ভালো মিষ্টান্ন আর হতে পারে না খেয়াল রাখবেন ফলের মধ্যে আছে সুক্রোস ফলের যে মিষ্টিটা এটা কিন্তু বেশি ক্ষতি করে না এটা খুব ভালো ভেরি হেলদি ফলের যে মিষ্টি এটারে বলে সুক্রোস মধুতে যে মিষ্টি এটাকে বলে ফ্রুক্টুস আর চিনিতে যে মিষ্টি এটার বলে গ্লুকোজ এই গ্লুকোজ বাদ দিতে হবে বাদ দিয়ে সুক্রোজ আর ফ্রুক্টুস খাইতে হবে তাহলে সুস্থ রাখবে কে দেখেন আল্লাহর হাবিব সাহেব কত খেজুর খেতেন তিনি মধু খেতেন ফ্রেশ মধু ফ্রেশ হানি আল্লাহাম খুব বেশি পছন্দ করতেন জন্য বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনি নিজের পায়ে দাঁড়াবেন এভাবে দাঁড়া বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছি তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাগব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ আদম আর হাওয়া দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুমান পড়েন এই জন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কয়ে না যে করবো মহিলা প্যান্ডেল আছে ওই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আসে না নাই অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে নাই ঠিক এ দেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কাউরে একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছি আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজি নজরুল অল্প বয়সে বিয়ে করেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হইছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে। আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক ঠিক না এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা তাড়াতাড়ি বিয়ে করা ইغنিমুল্লাহ মিন ফাদলি যারা বিয়ে করবে আল্লাহ নিজ দাইতে তাদেরকে সম্পদশালী বানিয়ে দিবে এজন্য আননিকা হামিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি বি আমার সুন্নাত আমার সুন্নাতকে যে ভালোবাসে না সে আমার ফলোয়ার হতে পারে না এজন্য বাবা কারা কারা আছেন ছেলের বাবা দেখে হাত তোলেন ছেলের বাবা হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায় দিব ইনশাআল্লাহ ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আওয়াজ করে পড়েন আমিন হাত নামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকাও যৌতুক দিব না আওয়াজ করে পরে না আমিন হাত বিয়ে করো নাই কারা কারা হাত আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আমিন আরো জোরে বলতে হবে আমিন মার্শাল হাত নামাও এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্রীরাও খুশি আলহামদুলিল্লাহ কক্সবাজারের লোকজন খুশি হয়ে গেছে খুব দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললেই আনন্দ আসে মুখে হাসি হাসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিক কিনা

টিপু সুলতান মাশাআল্লাহ টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাকা রেখে গেলাম ব্যবস্থা করে দিয়েন সহজ করে দিবেন সহজ করে দিয়েন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আসে নাই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যে সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে 10 লক্ষ টাকা মোহরানা লাগে জিনা করতে কিছু লাগে না তুমি আমি রাজি হইলে হয়ে যায় ঠিক কি না এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ দা ইয়াং সোসাইটি অফ বাংলাদেশ এদেশের ইয়াং ছেলেরা এই ক্রাইসিস আছে ওদের কথা কেউ কইতে পারে না এই ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করবে এজন্য ভুল যদি হয়ে যায় ক্ষমা চাইবে একজনের কাছে তিনি কে আল্লাহ বলেন যখনই ক্ষমা চাইবা তখনই আমি ক্ষমার জন্য রাজীব শুধু দুইটা সময় মানুষের ক্ষমা আর তাও বা কবুল করা হয় না আওয়াজ করে বলতে হবে কয়টা এক হলো বাদাল গরগরা যখন গরগরানি শুরু হয়ে যায় একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় মালকুল মাউ তখন তার রুহু ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয় তখন যদি আল্লাহর কাছে সে তওবা করে ওই তওবা কবুল হবে সময় তো শেষ দা গেম ইজ ফাইনাল শেষ আপনি মালাকুল মাউকে দেখে ফেলছেন আলামুল বারজাক দেখতে শুরু করেছেন এখন কিসের তওবা টাইম নাই নো চান্স এ হচ্ছে নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে বাদা তুলুআই শামসি মিন মাগরিবিহা কেমতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যেদিন পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার কে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে টোয়েন্টি ফোর সেভেন